নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি recipe টা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো আম দিয়ে শোল মাছ। আম শোলটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে আম শোলটা বানাই আপনাদেরকে দেখাই। শোল বানানোর জন্য এখানে আমি ছোট সাইজের শোল মাছ নিয়েছি, দু টুকরো করে নিয়েছি, একটা লেজে একটা করে মাথা। এখানে একটা আম কেটে নিয়েছি, আমের পিসগুলো আমি ঠিক এরকম লম্বা লম্বা বানিয়ে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি। এই আলুটা বন্ধুরা আমি প্রেসারে একটা সিটি মেরে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। বন্ধুরা এখানে জিরে, মরিচ, ধনিয়া আর আদা আমি শিলে বেটে নিয়ে এসেছি। মাছগুলো ভালো করে আমি মাখিয়ে নেব। কড়াইতে সর্ষে তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো লাল লাল করে, বেশি লাল নয়, হালকা লালচে করে আমি ভেজে তুলে নেব। মাছগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি। যে তেল আছে আর আমি তেল দেব না, এই তেলে সিদ্ধ করা আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো সব তুলে নেব। ফোড়নে একটা তেজপাতা কেটে দু টুকরো বানিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর ফোড়নে দিয়ে দিচ্ছি বন্ধুরা কালো সর্ষে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আম। আমটা আমি এক থেকে দেড় মিনিট মতন ভেজে নেব। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমটা দেড় থেকে দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, একটু লালচে কালার চলে এসছে। এবারে দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে বন্ধুরা দিয়ে দেবো বাটা মশলা। দুই থেকে তিন মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। দুই থেকে আড়াই মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। বন্ধুরা আর আমশোলের recipe টা আপনাদের ভালো লাগলে একটা লাইক দেবেন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। এবার ঝোলটা ফুটে ফোটার অপেক্ষায় থাকবো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে আর আমগুলোও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে দিলাম আর দুই থেকে তিন মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, দুই থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নিয়েছি আর কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমশোলের recipe. আর বন্ধুরা, এই আমশোলের recipe টা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।